আমার ভাইরাও, আমার মুসলমান ভাইরাও, প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাতের মতো দিন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা এবং ফিকির করতে হবে, দিনের দাওয়াত দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রসুলকে দিনের দাওয়াতের হুকুম করেছিল। আল্লাহর নবীরা প্রত্যেকটি কওমে, প্রত্যেকটি জাতিতে এসে আল্লাহর নবীরা জেল খেটেছে, কামলা খেটেছে, তারা বকরি চালিয়েছে, তাদের তাদের কষ্ট মুজাহাদা করে দিনটা প্রত্যেকটি জাতির ভিতরে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, সেই আলে আলা আমার নবী সে অন্যত্র আল্লাহর নবী স্থান ত্যাগ করেছে, আমার নবী স্থান ত্যাগ করে অন্যত্র আছে। আমার জিন্দা নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, আমাদের উপর এই দিনটাকে হেফাজত করে দিয়ে গেছে, এই দিনের দায় বানিয়েছে। তাই প্রত্যেকটা মুসলমান এই রাষ্ট্রে, এই দেশে, বিভিন্ন দেশে কোরআন এবং হাদিসের বিষয় নিয়ে সমস্ত মুসলমানের ভিতরে সমস্ত জাতিকে দাওয়াত দেওয়ার জন্য বলে গেছেন যে ইসলামটা প্রচার করে দিবা, ইসলাম সম্পর্কে মানুষ যেন জানে বোঝে, এরকম আইন পাশ করতে হবে, এরকম এই প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য।